জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে আজ নতুন প্রাণের সঞ্চার হওয়ার কথা ছিল, কিন্তু সূর্য ডোবার আগেই সেই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। উৎসবের আমেজ রূপ নিল ক্ষোভের আগুনে, আর ভোট বর্জনের ঘোষণায় স্তব্ধ হলো পুরো ক্যাম্পাস। ডাকসুর পর জাকসুতে যে বেহাল দশা হলো, তাতে প্রশ্ন উঠেছে পাগলের সুখ মনে মনে তৃপ্তিতে ভোগা। অন্তর্বর্তী সরকারের পক্ষে জাতীয় নির্বাচন তো দূরের কথা, আদৌ একটি উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে করা সম্ভব কিনা? তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার যে অধ্যাপক ইউনূসের ফাঁকা বলেছিল, সেটিও প্রমাণ হয়ে গেছে জাকসু নির্বাচনে। ডাকসু আর জাকসু নির্বাচনের পর বিএনপির কাছে এখন আতঙ্ক হলো সরকার আদৌ নির্বাচন চায় কিনা। মিত্র জামাতকে পার করিয়ে দেওয়ার ট্রায়াল রান হিসেবেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচনের কৌশল নেওয়া হয়েছে কিনা, সে প্রশ্ন উঠছে দলটির ভেতরে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। প্রায় তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। এগারোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষার পর শিক্ষার্থীরা ভেবেছিল এবার বুঝি একটি দলীয় প্রভাবমুক্ত সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচন হবে, কিন্তু সকাল থেকে যে উৎসবের আমেজ ছিল, দুপুরের পর থেকে তা হঠাৎ বদলে যেতে শুরু করে। নাটকীয়ভাবে সবকিছু ওলট পালট হয়ে যায় যখন ছাত্রদল সমর্থিত প্যানেল ভোট বর্জনের ঘোষণা দেয়। জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী সংবাদ সম্মেলন করে সুনির্দিষ্ট কিছু অভিযোগ তুলে ধরেন। তার অভিযোগ ছিল, নির্বাচনে একাধিক অনিয়ম ও কারচুপি হয়েছে, যা পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। ভোট কারচুপি এবং একই ভোটার বারবার ভোট দেয়া মানে জাল ভোট দেওয়ার ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়। সবচেয়ে বড় অভিযোগ ছিল ও এমআর ব্যালট ব্যবহারের ক্ষেত্রে অনিয়ম নিয়ে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে ভোট কারচুপির অভিযোগ ওঠার পর ভোট গ্রহণ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, যা এই অভিযোগগুলোকে আরও জোরালো করে। দর্শক, অধ্যাপক ইউনূস গত জানুয়ারিতে বলেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন। এমন পরিকল্পনাই সাজাচ্ছে সরকার। সরকার সেরা নির্বাচনের একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চায়, আর আট মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের আগে ইতিহাস তৈরি করে ফেলেছে সরকার। এবারে জাকসু নির্বাচনে এমন অনেক কিছু ঘটেছে যা দেশের ইতিহাসে বিরল। আগে কেবল প্রার্থীদের নির্বাচন বর্জনের নজির ছিল, এখন জাকসুতে দেখা যাচ্ছে নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন শিক্ষকেরাই। প্রশ্ন হলো, এভাবে জাতীয় নির্বাচনের পরিকল্পনা সাজানো হলে তার ফল কি হবে?
জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের তিন সদস্য নাহারিন ইসলাম খান, নজরুল ইসলাম এবং শামীমা সুলতানা বিকেল চারটার দিকে বিভিন্ন কেন্দ্র ত্যাগ করেন। তারাও সংবাদ সম্মেলন করে জানান, নির্বাচনে অনিয়ম ও কারচুপির কারণে তারা নির্বাচন বর্জন করছেন। এরপর অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে জাকসু নির্বাচন বয়কটের ঘোষণা দেয় আরও চারটি প্যানেল। এগুলো হলো সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। জাকসু নির্বাচনে ভোটের লড়াইয়ে মোট আটটি প্যানেল অংশ নিয়েছে, তার মানে অর্ধেকের বেশি প্যানেল নির্বাচন বয়কট করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে জাকসু নির্বাচনে বেশ কিছু অনিয়মের চিত্র ধরা পড়েছে। ভোটারের আঙ্গুলে দাগ দেওয়ার জন্য এমন একটি কালি দেওয়া হয়েছে যেটি সঙ্গে সঙ্গে মুছে যায়। আবার একটি ছাত্রী হলে জাল ভোট দেওয়ার কিছু ভিডিও শেয়ার হয়েছে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ের চেয়ে দু ঘন্টা বেশি সময় ধরে ভোট গ্রহণ চলে। দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পরদিন ভারতের এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তরুণদের ভোটাধিকার কেড়ে নেয়ার অভিযোগ তোলেন তিনি। বলেছিলেন তার সরকার প্রথম কাজ হবে তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেয়া। কিন্তু ডাকসুর পর জাকসুতে একজনের ভোট অন্যজনের দেওয়ার নজির স্থাপন করল প্রশাসন। অবশ্য মৃত কোনো ভোটারদেরকে এখনো ভোট দিতে দেখা যায়নি। জাকসু নির্বাচনের রবিউল ইসলাম নামে এমন এক শিক্ষার্থীর আক্ষেপ প্রকাশ করেছে সমকাল। শহীদ রফিক জব্বার হলের ভোট কেন্দ্রে গিয়ে রবিউল দেখতে পান তার জীবনের প্রথম ভোট চুরি হয়ে গেছে। তিনি সমকালকে বলেন, বিশ মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দিতে এসে দেখেন তার সাধের ভোটটি আগেই অন্য কেউ দিয়ে গেছে। জীবনের প্রথম ভোট এভাবে নষ্ট হবে তেমনটা কোনো দিন তিনি ভাবতে পারেননি। রবিউলের অভিযোগ হলের পোলিং অফিসার জাকির হোসেনও স্বীকার করেছেন। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে রবিউলের ভোট অন্য কেউ ভুয়া আইডি কার্ড ব্যবহার করে দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার আমলে দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচনে হযবরল চিত্র থেকে জাতীয় নির্বাচন নিয়ে সংশয় গভীর হচ্ছে। প্রশ্ন উঠেছে, জাতীয় নির্বাচনকে একই ছকে করতে চায় সরকার? মিত্র জামাতের পথ সুগম করতে কি চলছে আগাম ট্রায়াল? ডাকসু নির্বাচন নিয়ে যখন অনিয়মের অভিযোগের ছড়াছড়ি, তখন সরকার গেয়ে চলছে জয়গান। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী নয় সেপ্টেম্বর নিজের উচ্ছ্বাস চেপে রাখতে পারেননি। সাংবাদিকদের জানান, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচনের মডেল। অন্যদিকে শান্তিপূর্ণ ডাকসু নির্বাচনের কৃতিত্ব দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এগারোই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ। জাকসু নির্বাচনের মধ্য দিয়ে পরিষ্কার হতে যাচ্ছে জাতীয় নির্বাচন নিয়ে সরকারের সম্ভাব্য মডেল। ডাকসু নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে ভোটের পরপরই ক্যাম্পাসে বিক্ষোভ করেছিল ছাত্রদল। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেছিলেন, ডাকসু নির্বাচন পরিপূর্ণভাবে শেখ হাসিনা আমলের নির্বাচনকে ছাড়িয়ে গেছে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের ঐতিহাসিক নির্বাচন মডেলের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি হলো সমঝোতার মডেল। দুই দিন আগে ডাকসুতে উত্তেজনা দেখা গিয়েছিল। উত্তেজনার পারদ এতটা উঠেছিল যে সরকারের বাঘা বাঘা উপদেষ্টা বিএনপি ও জামাতের দরবারে ফোন দিয়েছিলেন। নয় সেপ্টেম্বর সন্ধ্যার পর যখন শিবির ও ছাত্রদল মারমুখী অবস্থানে চলে যায়, তখন উত্তেজনা নিরসনে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী টেলিফোনে কথা বলেছিলেন দুই দলের নেতাদের সঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছিলেন, আইন উপদেষ্টা এবং আরও দুই একজন ফোন করেছিলেন, তারাও উত্তেজনা কমাতে পরামর্শ দিয়েছেন। ডাকসু নির্বাচনে যখন ছাত্র দল ও শিবির মুখোমুখি অবস্থানে চলে যায়, তখন সরকারের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে নেগোসিয়েশনের চেষ্টা করেছিল সরকারের একাধিক উপদেষ্টা। মানে সমঝোতার ভিত্তিতে সম্পাদক পোস্টগুলো ভাগাভাগি করতে চেয়েছিল তারা, কিন্তু শিবিরের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বাদ সাধায় সেটি আর সম্ভব হয়নি। প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনেও কি এভাবে আগে থেকেই ভাগাভাগি হয়ে যাবে, নাকি বিরোধ দেখা দিলে নিষ্পত্তি করা হবে পর্দার আড়ালে? আইন উপদেষ্টা অবশ্য একে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা এডিআর বলতে পারেন। সেটি হলে নির্বাচনের দিন ফলাফল নিয়ে এডিআর এর অনন্য নজির পৃথিবীর বুকে তিনি প্রথম রাখবেন। প্রশ্ন হলো, জাকসুতে এগারো হাজার আর ডাকসুতে চল্লিশ হাজার ভোটারের নির্বাচনে সরকারের যেখানে দম বেরিয়ে আসছে, সেখানে আট কোটি ভোটারের নির্বাচনে ইউনূস বাহিনীর কি কি লাগবে? টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যদি বিরোধ ও সংঘাত দেখা দেয়, তখন অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ কাকে কাকে ফোন করবেন? দর্শক, ডাকসু ও জাকসুতে যে বিরোধ, সেটি কেবল কোনো একটি রাজনৈতিক প্যানেলের কৌশলগত পদক্ষেপ নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়ার উপর একটি সামগ্রিক অনাস্থার প্রতিফলন হিসেবে আমরা দেখতে পারি। দুটি ভিন্ন পক্ষ শিক্ষক ও শিক্ষার্থী যখন একই ধরনের অভিযোগ নিয়ে নির্বাচন বর্জন করে, তখন তা স্পষ্টতই প্রমাণ করে যে সমস্যাটি বিচ্ছিন্ন নয়, বরং কাঠামোগত। নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যবস্থাপনার উপর কোনো পক্ষেরই পূর্ণ আস্থা ছিল না। এই সমন্বিত অবিশ্বাস ভবিষ্যতের নির্বাচনগুলোর জন্য একটি বড় প্রশ্ন তৈরি করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে প্রস্তুতির দিনই বর্জন শুরু হয়েছে।
আর ধীরে ধীরে দিন আর মাস শেষ হলেও জাতীয় সংসদ নির্বাচনের কোনো প্রস্তুতি দৃশ্যমান নয়। খোদ বিএনপি নেতারাই বিশ্বাস করেন না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। দুই সপ্তাহ আগে বিএনপি নেতারা খুব আশ্বস্ত ছিলেন, সরকারের সাথে সুর মিলিয়ে বলেছিলেন আল্লাহ ছাড়া কেউ জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না। ডাকসু নির্বাচনের পর সেই সুর কিন্তু পাল্টে গেছে। সরকার খানিকটা সতর্কবাণী শুনিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেছেন, সুষ্ঠু নির্বাচন না হলে সরকারের অর্জন কিছুই থাকবে না। তবে গত তেরো মাসে মব সন্ত্রাস ছাড়া সরকার আর কোনো অর্জন আছে কি না সেটি অবশ্য সালাউদ্দিন আহমেদ বলেননি। সেই মব সন্ত্রাসকে সঙ্গী করে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় সেটি এরই মধ্যে রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্লেষকেরা বহুবার বলেছেন। বিএনপি নেতাদের সন্দেহ, বিএনপিকে ক্রমাগত কোণঠাসা করে মিত্র জামাতের জয়ের পথ সুগম করতে চায় সরকার। ডাকসু এবং জাকসুর অভিজ্ঞতা থেকে এখন রীতিমতো আতঙ্কিত বিএনপি। ফেব্রুয়ারি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া তো দূরের কথা, ভরাডুবি ঘটবে কিনা তা নিয়ে শঙ্কায় ভুগছে দলের নেতারা। আবার একের পর এক সরকারের কৌশলের কাছে হেরে যাওয়া নিয়ে শীর্ষ নেতৃত্বের উপর তৈরি হচ্ছে প্রচণ্ড চাপ। এমনকি খোদ সরকারের খুবই ঘনিষ্ঠজন বদিউল আলম মজুমদার বলেছিলেন, সরকার না চাইলে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। দর্শক, প্রশ্নটা সেখানেই, সরকার কি আদৌ নির্বাচন সুষ্ঠু চায়? কারণ সরকার প্রেস সচিব বলেছেন, ইলেকশন করে সোসাইটি পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি চায় তাহলে একটি ভালো নির্বাচন অবশ্যই সম্ভব। এখানে ইঙ্গিত এবং লক্ষণগুলো স্পষ্ট। সরকারের কিংস পার্টি বলে দিয়েছে, নতুন সংবিধান না হলে নির্বাচনে যাবে না। আর এক মিত্র জামাত ইসলামী শর্তের পর শর্ত জুড়ে দিচ্ছে। যখন সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো বিরোধটা সামনে আনবে, তখন সরকার বলবে রাজনৈতিক দলগুলো নির্বাচন না চাইলে সরকারের কি করার আছে। এরই মধ্যে সেই উপলক্ষ তৈরির বন্দোবস্ত সরকার পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে। জুলাই সনদের নাটকের নতুন পর্ব এগারোই সেপ্টেম্বর থেকে নতুন করে মঞ্চস্থ করা শুরু হয়েছে। সে নাটক কিভাবে কোন প্রক্রিয়া নির্বাচনকে দূরে ঠেলে দিবে তা নিয়ে বিশ্লেষণ থাকবে আগামীকাল। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।